জিউধারা বারোয়ারি ৩৮ বছরে পদার্পণ করবে এবার। এবারের থিম থাইল্যান্ডের বুদ্ধ মন্দিরের অনুকরণ। এবারের বাজেট ৫.৫ লাখ টাকা। আসামের ২২ রকমের বাঁশ দিয়ে বুদ্ধ মন্দিরটি তৈরি হয়েছে। বিভিন্ন রকম কুটির শিল্প আজ বন্ধের মুখে। তাই কুটির শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য শিল্পীর চিন্তা ভাবনা, প্যান্ডেল তৈরি করার জন্য ব্যবহার করা হয়েছে বাঁশের কুলো, বাঁশের ঝুড়ি, বাঁশের মাথার টুপি, বাঁশ দিয়ে তৈরি ঝাড়বাতি, বাঁশের কুলো ব্যবহার করা হয়েছে। প্লাস্টিককে বর্জন করে প্রকৃতির জিনিসকে গ্রহণ করতে বলছে ক্লাব মেম্বাররা এবং শিল্পী। কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
তাহলে যখন এটা কেন চলে গেল না? এইগুলো তো কি হবে? এগুলো তো এইখানে হবে। এগুলো কি ঝুলবে?
দেখে ওই মাল টাল কি আছে না।
তোর তো খোলস পাল্টা দিস নাকি? এই কোমরে কি করে চামড়া পাল্টা? এ ওরা সময় কত খোলস পাল্টাতে হবে না?
এখানে আর লাগবে না,
এখানে পালিয়েছে,
ছেড়ে দাও।
পালিয়েছে। হয়ে গেছে না?
বাড়ির সামনে কদিন ওরা বাড়িতে ঢুকবো,
এইটাও খুব সুন্দর করবে, এই
বাড়ির সামনে ঢুকানো কি কত বড়।
পুরো হাইলাইট করে দিই। কিন্তু ওটা কিন্তু বাঁশি ওদেরটা পাইনি বাকি বুক ছিল সেদিন, ওরাও চেয়েছিল করতে, কিন্তু ওই দিনকে বুক আছে।
তুই ব্যান্ড কি ব্যান্ড করলি ক্যালকাটা?
আমি কিছু করিনি, ওরা পাশে 50 মেরেছে।
ওরা তোর
আমার কিছু না, আমার মায়ের।
তুই বললি তোর আর ওরা
হ্যাঁ, ও বললো দু জায়গায় বললো না।
তোরা 20,000 টাকা প্রদীপ চাইছে তো,
পালকি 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 করতে পারতি।
যাই
কেউ দেবে না, তোরা শুধু ঘর দেবে,
কোনো লজই দেয় না, শুধু জলের ব্যবস্থাটা করে দেয়।
লাইট ফাইট কিচ্ছু দেবে না, আনকমপ্লিট প্লাস্টার ছাড়া।
তোরা ঘর দেবে, লাইট কেউ দেয় না, কোনো লাইট আলাদা।
এই জন্য যেটা দেওয়া আছে লাইন করাই দিবি লোকের এবছর পুরো মসজিদ পর্যন্ত।
অনেক অনেক রাজ্যে গেছে। তুলে নিয়ে তুলো না, এর খুব দরকার আছে।
ছবি টুপি পরে ছবি
আমরা যা তুলেছি, যা পোজ দিয়েছি, তো ধারণা আছে।
খবর কাগজ দেখলে পাগল হয়ে যাবি আমাদের।
কালকে প্রচুর পয়েন্ট ধরবে।
এআই ঠাকুর। ফটো উঠবে।
প্রবেশদ্বার হবে গেট করে, মানে পুরোটাই প্যান্ডেল হয়ে যাবে।
তাহলে তো ঢাকা পড়ে গেলে সামনে তো ভালো লাগবে না।
কি দ্বারা করেছিল দেখেছিলি? রাজবাড়ি করে দেবে।
এরকম বলেছিল, আমি বললাম করতে না, আমাদের সামনেটা মাথা
এখানে কি থিম রেখেছেন আর থিমের সাহায্যে কি সামাজিক বার্তা দিতে চাইছেন?
আমাদের এবার থিমের নাম হচ্ছে প্রকৃতি, মানে প্রকৃতিজাত যে সমস্ত বস্তু, মানে বিশেষ করে বাঁশটা, যে বাঁশটা আমাদের জন্ম থেকে মৃত্যু অবধি প্রয়োজন, যেটা শুনে আসছি আমরা, সেই বাঁশের ওপরেই সব। আর যাতে সব লোকে, মানে যারা বাঁশের ওপরে কাজ করে, এই যে দেখছেন ঝুড়ি, ডালা, কুলো, যে সমস্ত জিনিসগুলো, বস্তুগুলো, সেগুলো সব বাঁশের তৈরি। এগুলো যারা কাজ করে তারা যাতে কাজ পায়। এই সমস্ত যারা কারিগর আছে তারা তো এখন প্রকৃতিতে বা আমাদের এখন সমাজে ফাইবারটা বেশি এসে গিয়েছে, প্লাস্টিকের সব কিছুই পাচ্ছেন। সেই প্লাস্টিক থেকে সরে আসার জন্য আমরা এইটাকে করেছি এবার, যাতে প্রকৃতিজাত বস্তু দিয়ে সবাই কাজ করে বা সেটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে বা ব্যবহার করে। হ্যাঁ, এখন তো এগুলো সেরকম কেউ ব্যবহার করে না, যাতে ব্যবহার করে, যার জন্য আমরা বাঁশের ওপরে সব কিছু করার চেষ্টা করেছি। আর আমরাও কাজ পেয়েছি, এই জন্য করার সুবিধা পেয়েছি, বা অন্যান্য ভাইয়েরা কাজ করছে এসব নিয়ে।
কত রকমের বাঁশ আছে এখানে?
এখানে আমরা 22 রকমের বাঁশের ব্যবহার করেছি। এই যেগুলো দেখছেন এই মোটা বাঁশ, এগুলো হচ্ছে আসামের মণিপুরি বাঁশ বলে। হ্যাঁ, তাছাড়া আছে এগুলো তল্লা বাঁশ, গিটে বাঁশ, তারপরে ঘট বাঁশ আছে, জাওয়া বাঁশ আছে, গিটে বাঁশ আছে, নানা মোট 22 প্রকারের বাঁশ আছে। তার মধ্যে এখনও 3 প্রকারের বাঁশ সেটা জ্যান্ত লাগানো হবে। হ্যাঁ,
আর কি কি উপকরণ আছে এটার মধ্যে?
বাঁশের তৈরি কুলো, ডালা, টোকা, তারপরে ছোটো ঝুড়ি, বড় ঝুড়ি, নানা প্রকারের যে সমস্ত ঝুড়ি, এই সমস্ত বাঁশের উপকরণ আছে।
আচ্ছা।
বাঁশের উপরে যে ড্রয়িংগুলো আছে ওগুলো কিভাবে করেছেন?
হ্যাঁ, ওগুলো আমাদের যে সমস্ত সূক্ষ্ম হাতুড়ি বাটালি আছে তাই দিয়েই করা হয়। এগুলো অনেক দিন ধরে করা হয়েছে। দুর্গাপুজোয় লাগানো হয়েছিল, এখন এটা সরস্বতী পুজোয় এনে লাগানো হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় প্রামাণিক।
এই সরস্বতী পুজো আর এবারের কি থিম আর বাজেট কত, কি ক্লাবের নাম আছে আপনাদের?
আমাদের জিউধারা বারোয়ারি এবছর 38তম বর্ষে পড়লো। আর আমাদের এবছর থিম হচ্ছে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরের অনুকরণ। তো আমাদের এটা করার কারণ হচ্ছে জিনিসটা দেখে ভালো লেগেছে যে একটা কুটির শিল্প বাঁচিয়ে রাখার জন্য এরা যে যা জিনিসগুলো করেছে, এখানে ধরুন বাঁশ রয়েছে, মাদুর রয়েছে, কৃষকের টুপি রয়েছে, চটা রয়েছে আপনার, তারপরে আপনার
চালনগুলো।
আপনার ওই সুপুরির খোল রয়েছে, চালের খোল রয়েছে, বিভিন্ন রকম কুটির শিল্প যেগুলো মানুষ প্রায় লুপ্ত প্রায় আমাদের, সেটা দিয়ে আমাদের এই প্যান্ডেলের মূল আকর্ষণ এবছর। আর আমাদের বাজেট মোটামুটি আপনার ওই 5.5 লাখ টাকার মতো।
আচ্ছা, আর কি বার্তা দিতে চাইছেন?
বার্তা এটা যে যদি সবাই এগিয়ে আসে, প্রকৃতি বান্ধব প্যান্ডেল যদি কিছু করে, তাহলে আমাদের যে প্লাস্টিক বা যে বর্জ্য সেগুলোকে বন্ধ হয়ে যাবে। আস্তে আস্তে প্রকৃতির জিনিস দিয়ে আমরা প্রকৃতির জিনিস করবো, যেটা আমাদের এক এক সময় মাটিতে মিশে যাবে, যেগুলো সমাজে আমাদের প্রকৃতির পরিবেশকে নষ্ট করবে না।
আপনার নাম?
আমার নাম ঝন্টু সিংহ।
কত রকমের বাঁশ দিয়ে এটা তৈরি করা হচ্ছে?
22 ধরনের বাঁশ দিয়ে তৈরি করা হচ্ছে।
আচ্ছা, আর এই বাঁশগুলো মানে কোথাকার শিল্প এটা?
এটা শিল্পটা হচ্ছে আপনার এই বাদকুল্লার শিল্পী, ওনার বাড়ি হচ্ছে শান্তিপুর।
হুম।
আর এই আইটেমটা পুরোটাই আসামের বাঁশ, ত্রিপুরার বাঁশ আছে, হ্যাঁ, আর ওয়েস্ট বেঙ্গলেরও কিছু বাঁশ আছে। 22 ধরনের বাঁশ তো একটা জায়গা দিয়ে হয় না, চারিদিক দিয়ে বাঁশটা শেষে সেটা করা হয়েছে। বাঁশের পুরো বাঁশের আইটেম এটা, আর মানে যে প্যান্ডেলটা হচ্ছে পুরোটাই বাঁশের।
আর কি বার্তা দিচ্ছেন এর মাধ্যমে?
আমরা বার্তা দিচ্ছি যে প্রকৃতিকে আমরা ধরে রাখতে চাই, প্রকৃতি যেন নষ্ট না হয়, হ্যাঁ, সেই প্রকৃতির উপরেই আমরা এটা বেস্ট করে আমরা তৈরি করেছি।
আপনার নাম?
আমার নাম মিঠুন দাস।
সোনা ও রূপা।